বিশ্বের বিভিন্ন দেশে প্রায় দেড় কোটি বাংলাদেশির বসবাস। দেশের অর্থনীতিতে রেখে চলেছেন তারা উল্লেখযোগ্য অবদান। বিদেশে অবস্থানের কারণে নানা জটিলতায় বিভিন্নভাবে হচ্ছেন সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। তাদের মধ্যে উল্লেখযোগ্য নির্বাচনে ভোট প্রদান অধিকার থেকে বঞ্চিত তারা বহুদিন ধরে। যুক্তরাজ্যে বসবাসকারী প্রবাসীরা বিদেশে অবস্থান করেও যাতে ভোটে অংশগ্রহণ করতে পারেন, এ দাবি বাস্তবায়নে জোরালো ভূমিকা রাখতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান।
আমাদের দাবি, প্রবাসী হিসাবে আমরা যাতে ভোটার অধিকার থেকে বঞ্চিত হতে না পারি, তো এই দাবিটা আমরা বারবার নিয়ে আইছি। তো এখন ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দাবিটা যাতে আন্দোলন আদায় করতে পারি, এই এটাই আমাদের প্রত্যাশা। দেশ এবং বিদেশের সবাইদের সবাই জানে বিদেশে তাকে আমরা ভোটটা দিতে পারি।
খুব ভালো হয়েছে, আমরা হকলে মিলিয়া আমরা প্রবাসী ভোটারও লাগিয়া আমরা হকলে একমত হইয়া দাবি তুলি তান কাছে। এখন যদি আমরা এই ব্যাপারে তার লগে আলাপ করতাম পারি আমরা সুবিধা হইব। আর তাই আমরা একটা সুযোগ দেখা যে প্রতিশ্রুতি দেখা আমরা যে ভোটার অধিকার দিবা বলিয়া ও গুনিয়া আমরা সবে একমত হইয়া। আর আমরা তো আজগুর দাবি নাই, তাই বিশ বছর ধরে দাবি নিয়ে আলাপ হওয়ার, কিন্তু কার্যকরী হন না এখনো।
প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের দাবি আন্দোলনে গত ত্রিশ বছর ধরে কাজ করে আসা কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী বলছেন, ভোটের অধিকার আদায়ে অনেক আন্দোলন হলেও নানা কারণের সফলতা এখনও অধরা।
রাজ্যের একুশটি সংগঠনের সমন্বয়ে আমরা গঠন করেছিলাম প্রবাসী বাংলাদেশ ভোটাধিকার আন্দোলন। এই সংগঠনের পক্ষ থেকে আমরা ব্রিটেনের বিভিন্ন শহরে আমরা সভা সমিতি করেছি। আমরা Bristol, Cardiff, Luton, Manchester, Oldham, Birmingham বিভিন্ন সভা সমিতি করেছি। ইভেন আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা লন্ডনের সোনালী ব্যাংক ইলেকশন বয়কট করেছিলাম, কোনো ইনভিটেশন আমরা পাঠাতে দেই নাই। নাইনটিন সেভেন্টি টু আর এইটি টু এই দুইটা অর্ডিন্যান্স জারির পরে প্রবাসীদের ভোটাধিকার বঞ্চিত হয়েছে। কারণ এই অর্ডিন্যান্সে বলা হয়েছে যে যারা ভোটার তালিকায় মানুষের নাম তুলবেন তাদের সরাসরি উপস্থিত থাকতে হবে, কিন্তু আমরা যেহেতু বাইরে থাকি আমরা তো সরাসরি উপস্থিত থাকতে পারি না।
এমনকি ভোটাধিকারের দাবি নিয়ে বাংলাদেশ হাইকোর্ট পর্যন্ত গিয়ে জয় আসলেও অজানা কারণে হয়নি তা বাস্তবায়ন।
এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, কোনো রেজাল্ট না হওয়ার কারণে আমরা বাধ্য হয়ে আমাদের সংগঠনের অন্যতম জয়েন্ট কনভেনার ছিলেন মরহুম আলী রেজা খান, উনার মাধ্যমে আমরা ঢাকার হাইকোর্টে মামলা দায়ের করলাম। আমরা এই মামলা বিনা খরচে পরিচালনা করেছেন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন। উনি মামলা পরিচালনা করার পরে এটা ঢাকার হাইকোর্টে মরহুম মাননীয় প্রধান মাননীয় বিচারপতি মনিরুল আদালতে এটা রায় হয়েছে। উনি রায় দিয়েছিলেন যে প্রবাসী বাংলাদেশের ভোটার তালিকায় নাম উত্তোলন করা এটা তার একটা সিভিক রাইট, এটা কনস্টিটিউশনাল রাইট। যে সরকারের সদস্য থাকতে হবে, সরকার যাতে উদ্যোগ নেয় পার্লামেন্টের মাধ্যমে এটা ইমপ্লিমেন্ট করে।
পরবর্তীতে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তি কাজ হলেও তা আবার নানা শর্তের কারণে এখনও কঠিন প্রবাসীদের জন্য।
পরবর্তীতে আপনার বাংলাদেশ সংসদে প্রবাসী ভোটাধিকার যেখানে পাশ হয়েছে, মরহুম তৎকালীন প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেব ভোটার বিলে স্বাক্ষর করেছেন। এখন আমরা বাংলাদেশে গেলে আমরা আমরা থ্রু দি নির্বাচন কমিশন ভোটের নাম তুলতে পারি, কিন্তু বিদেশ থেকে আমরা পারি না। সুতরাং আমাদের মেইন আন্দোলনটা ছিল যাতে ভোটার তালিকায় আমরা নাম হাইকমিশনের মধ্যে লিস্টেড হয়। আমরা দাবি জানাবো যে প্রথমে আগে ভোটার তালিকায় আমরা যারা বাইরে এক কোটি ত্রিশ লাখ প্রবাসী বাইরে আছি বাংলাদেশে, আমাদের নাম তাদেরকে ভোটার তালিকায় তোলা হয়, ওরা ভোটার লিস্টের নামটা তারা ভোট দেবেন কিভাবে আপনি? এটা হলো আমার প্রথম দাবি। সেকেন্ড দাবি হলো, বর্তমান সরকার তারা চিন্তা ভাবনা করছেন যে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিদের এনআইডি কার্ড আছে, আমি জানতে পেরেছি তাদের হিসাব মতে সারা বিশ্বে মাত্র আঠারো হাজার মানুষের এনআইডি কার্ড আছে। এই আঠারো হাজার মানুষ যাতে আপনার পাইলট প্রজেক্টের ভিত্তিতে ভোটার প্রয়োগ করতে পারে তারা চিন্তা ভাবনা করছেন। সেটা অনলাইনে হবে না পোস্টাল ব্যালটে হবে না সরাসরি হাই কমিশন হবে, এটা চিন্তা ভাবনা করতেছে, এটা আলোচনা হচ্ছে। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এই যে ইনিশিয়েটিভ, এটাকে আমরা welcome জানাচ্ছি।
অপরদিকে বর্তমান নির্বাচন কমিশন প্রবাসী ভোটাধিকার নিশ্চিতকরণে উদ্যোগী হলেও তাতে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই বলে অভিযোগ করেছেন সিনিয়র আইনজীবী নাজির আহমেদ।
লক্ষণীয় কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না, শুধু আশ্বাসের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। না, আমরা আশ্বাস চাই না, আমরা চাই বাস্তব প্রতিফলন। পাঁচজন নির্বাচন কমিশনার আছেন, একজন নির্বাচন কমিশনারকে ডেডিকেট করেন যে উনি হচ্ছে এটার দায়িত্বে এবং এইটা উনি সরাসরি তদারকি করবেন।
স্বাধীনতার পর অনেক দলীয় সরকার প্রতিশ্রুতি দিলেও এ নিয়ে কেউই বাস্তবায়নে ছিল না আন্তরিক।
বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো রাজনৈতিক সরকার এই অধিকারটা বাস্তবায়ন করে নাই, প্রবাসীরা ভোট দিতে পারেন নাই। অথচ বাংলাদেশের এক দশমাংশ প্রায় দেশের বাইরে বসবাস করেন। তো একটা জাতিকে, একটা দেশকে আপনি সামনের দিকে এগিয়ে নেবেন কিভাবে? তার যদি এক দশমাংশ লোককে আপনি অবজ্ঞা করেন, পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন। আশ্বাসের পর আশ্বাস দেয়া হয়েছে, কিন্তু কোনো সরকারই আসলে ভালো করে মনোযোগ দেয় না।
প্রক্সি ভোট ব্যবস্থাকে না বলে এর উত্তম বিকল্প বাস্তবায়নেরও দাবি জানান তিনি।
প্রক্সি ভোট আমরা মানব না। বাংলাদেশে প্রবাসীদের জমি জমা পর্যন্ত হাতছাড়া হয়ে যাচ্ছে, বলার পরেও একটা বললে আরেকটা হচ্ছে। আর ভোট এখানে প্রক্সি ভোট দেবেন কিভাবে? আপনি বললেন, আপনার প্রবাসীরা বলল তাদের ইচ্ছা অনুযায়ী ওখানে যারা তাদেরকে দেয়া হবে তারা কি ওই ভোট দেবে না? এজন্য প্রক্সি ভোট কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আইদার আপনাকে মানে অনলাইন ভোটের ব্যবস্থা করতে হবে, সিকিউর ভোটের, অথবা বাস্তবভাবে প্র্যাকটিক্যালি বুথ দিয়ে প্রবাসে ভোটের ব্যবস্থা করতে হবে।
পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীরা সাংবিধানিক এমন অধিকার চর্চার মাধ্যমে তাদের দেশের জন্য ভূমিকা রাখছেন, যা বাংলাদেশেও বাস্তবায়ন সম্ভব।
ফ্রান্স যদি পারে, টার্কি যদি পারে, ভারত যদি পারে, অন্যান্য অনেক দেশ যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? এজন্য আমরা মনে করি প্রত্যেকটা হাই কমিশন বা দূতাবাসের হাই কমিশনার বা অ্যাম্বাসেডর যিনি আছেন তাকে রিটার্নিং অফিসার হিসাবে নিয়োগ দিতে হবে, বুথের ব্যবস্থা করতে হবে, ভোট দেবেন। নিদেন পক্ষে অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। দলমত নির্বিশেষে প্রবাসী যারা আছেন এগিয়ে আসুন, গভর্নমেন্টকে চাপ দেন, অত্যন্ত অনারেবল যৌক্তিকভাবে তাদের কানে এই দাবিটা পৌঁছান, যাতে করে আগামী নির্বাচনে আমরা প্রবাসীরা আমরা ভোট দিতে পারি প্রবাস থেকে।
এছাড়া একই দাবিতে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকে গত সোমবার লন্ডনের সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রবাসীদের এ দাবি মেনে নেয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। Jubaer Ahmed, L B twenty four news, London.